সুপ্রিয় শ্রোতা বন্ধু, বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশ বেতারের বাণিজ্যিক কার্যক্রমের মাসব্যাপী আয়োজন বিজয়ের গল্পে আপনাদের জানাই আন্তরিক স্বাগত। বাংলার মুক্তিযুদ্ধের গল্প বলতে গেলে প্রতিবারই আসে নারীদের সাহস, ত্যাগ এবং অবিস্মরণীয় অবদানের কথা। তারা শুধু সহযোগী ছিলেন না, ছিলেন যোদ্ধা, চিকিৎসক, তথ্যবাহক কিংবা আশ্রয়দাত্রী এবং সাহসের প্রতীক। সেই সাহসের গল্পই আজ তুলে ধরবেন তাহেরা আফরোজ, সহযোগী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, Government College of Human Science.
আমাদের ইতিহাসের শ্রেষ্ঠ ঘটনা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। মার্চে যে বীজ ছড়িয়ে দেয়া হয়েছিল সারা দেশের মাটিতে, ১০ মাস ১০ দিনেরও কম, মাত্র ৯ মাসেই ডিসেম্বরে এসে সে ফসল গোলাজাত করা হলো বাংলার ঘরে ঘরে। মুক্ত আকাশে উড়ল বাংলা ও বাঙালির জয় পতাকা। কি লাল সবুজ পতাকার মধ্যে গোল হয়ে বসে আছে। মনে হয় যেন পৃথিবীর মুক্তিকামী মানুষের রক্তের লোহিত কণায় অঙ্কিত হয়েছে এ সূর্য। আমরা পেয়েছি একটি পতাকা, আমরা পেয়েছি একটি দেশ। ১৯৭১ সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের ৭.৫ কোটি মানুষের বেশিরভাগ মানুষই মুক্তি সংগ্রামে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন। এরা ছিলেন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এদের মধ্যে শিক্ষিত, অশিক্ষিত, গৃহিণী, ছাত্রী, গ্রাম ও শহরের শ্রমজীবী নারীও ছিলেন। এসব নারীরা কেউ অস্ত্র হাতে লড়াই করেছেন, কেউ সেবা দিয়েছেন, কেউ সংস্কৃতিকর্মী, কেউ বা সংগঠক, কেউ আবার পাশবিক অত্যাচারের শিকার, আবার কেউ অবরুদ্ধ বাংলাদেশে বাস করে প্রতিটি মুহূর্ত মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে অত্যন্ত কাছ থেকে ঘটনা প্রত্যক্ষ করেছেন। মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের নারীরা দেশের অভ্যন্তরে বা সীমান্তের অপর পারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে গেছেন মুক্তিযুদ্ধে। এপ্রিলের প্রথম থেকেই শুরু হয় মুক্তিযোদ্ধাদের সংগঠিত করার কাজ। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খবর পৌঁছানো, চাঁদা তোলা, মুক্তিবাহিনীকে আশ্রয় দেয়া, সীমান্ত পার হতে সাহায্য করা, সব ক্ষেত্রেই নারীরা উদ্যমী ভূমিকা রেখেছেন। যখন বাড়ির কর্তা ব্যক্তির নিহত হয় পাক সেনার আক্রমণে বা কর্তা ব্যক্তিকে চলে যেতে হয়েছে যুদ্ধে, সমস্ত পরিবারের দায় নারীকেই বহন করতে হয়েছে। সম্পূর্ণ একাকী, অজানা শঙ্কা বুকে নিয়ে কখন যেন পাক সেনা হানা দেয়। একটি যুদ্ধরত জাতির অংশ হিসেবে তারা অস্ত্র হাতে নিয়েছেন, হাসপাতাল গড়ে তুলেছেন, সেবা দিয়েছেন, মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ করেছেন দেশপ্রেমে।
৯ মাস অবরুদ্ধ ছিল বাংলাদেশ। কখনো ক্যাম্পে ধরে নিয়ে যাওয়া হয়, সেখানে চলেছে অমানসিক নির্যাতন। মায়ের কোল থেকে শিশুকে টেনে নিয়ে ছুঁড়ে ফেলে হত্যা করা হয়েছে। মেয়ে দেখেছে তার বাবার লাশ কুকুর টেনে ছিঁড়ে খাচ্ছে। বলতে গেলে গ্রামে গ্রামে বেশিরভাগ পরিবার ছিল পুরুষ শূন্য, আর তখন নারীরা মোকাবেলা করে শত্রুপক্ষের।